সবার প্রথমেই বলে দিই, এই মিষ্টিটা মাত্র 3টে উপকরণ দিয়ে 15 মিনিটে তৈরি। তো আজ আমি বানাতে চলেছি আঙ্গুরের মিষ্টি। এটা খেতে যতটা সুন্দর ঠিক ততটাই জেলি। বিশেষ করে বাচ্চাদের বানিয়ে দিলে বাচ্চারা খুবই মজা পাবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। তো আঙ্গুরের মিষ্টি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম আঙ্গুর। তো এখানে একটা ছোট্ট টিপস বলে দিই, যখনই আপনারা মার্কেট থেকে আঙ্গুর কিনবেন এরকম একটু লম্বা লম্বা দেখে কিনবেন, কারণ লম্বা আঙ্গুরগুলো কিন্তু একটু মিষ্টি হয় আর যেগুলো ছোট হয় ওইগুলো একটু টক হয়। তো সবার প্রথমে আঙ্গুরগুলোকে তার ডাঁটি থেকে আমি ছাড়িয়ে নিচ্ছি। তো প্রত্যেকটা আঙ্গুর কিন্তু আমি ছাড়িয়ে নিলাম, ছাড়ানো হয়ে গেছে। এবার এই আঙ্গুরটাকে প্রথমে একটু ধুয়ে নেব, কারণ আমরা জানি আঙ্গুরের গায়ে কিন্তু অনেক নোংরা থাকে। তাই সবার প্রথমে আমাদের আঙ্গুরটাকে বেশ ভালো করে ধুয়ে নিতে হবে। দু একবার খুব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়া হয়ে গেলে একটা মিক্সির মধ্যে সমস্ত আঙ্গুরগুলোকে দিয়ে দিচ্ছি, সাথে অল্প একটু জলও দিয়ে দিচ্ছি। এবার একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন, আঙ্গুরটাকে কিন্তু বেশ সুন্দরভাবে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার একটা গামলি নিয়ে তার উপরে একটা ছাঁকনি নিয়ে নিলাম। এবার আঙ্গুর থেকে জুসটাকে বেশ সুন্দরভাবে বের করে নেব। তো একটা চামচ দিয়ে এইভাবে ঘুরিয়ে নিচ্ছি যাতে জুসটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসে। তো জুস কিন্তু বেরিয়ে গেছে। আর দেখুন, এটা কিন্তু আঙুরের খোসা, এটা কিন্তু আমাদের লাগবে না, তাই এটা ফেলে দেব। এবার এই জুসের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি কর্নফ্লাওয়ার। এখানে আমার 3 বাটি জুস আছে, তাই এর বদলে আমি এক বাটি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। তবে আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে আপনারা কর্নফ্লাওয়ার বদলে অ্যারারুটও দিতে পারেন। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, তো এটাকে এক সাইডে রেখে দেব। তারপরে মিষ্টিটাকে আমি এই থালার মধ্যে বানাবো, তাই থালাটা নিয়ে নিলাম। তো এই থালার উপরে অল্প একটু আমি ঘি লাগিয়ে নিচ্ছি যাতে মিষ্টিটা এই থালার গায়ে লেগে না যায়।
তো থালিটার গায়েও ঘি লাগানো হয়ে গেছে, তো এটাও রেখে দিলাম। এবার ফাইনালি গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। আর এই এক বাটি চিনির পরিবর্তে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ বাটি জল। এবার হাই ফ্লেমে রেখে চিনির একটা শিরা তৈরি করে নেব। তো চিনিটা কিন্তু এখন আমাদের পুরোপুরি গলে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি শিরাটা কিভাবে তৈরি করতে হবে। দেখুন, একটা তারের মতো আসছে। তো এইভাবে কিন্তু শিরাটাকে তৈরি করে নিতে হবে। এবার এই শিরার মধ্যে দিয়ে দেবো ওই জুসটা যেটা আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম। তবে কর্নফ্লাওয়ার কিন্তু নিচে বসে গেছে, তাই আবারও একটু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে অল্প অল্প করে এই জুসটাকে এই শিরার মধ্যে দিয়ে দেবো। তো অল্প অল্প করে জুস দিতে থাকবো আর এইভাবে মেশাতে থাকবো। তো সমস্ত জুস কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। তো আঙ্গুরের যেহেতু মিষ্টিটা বানাচ্ছি, তাই আঙ্গুরের তো একটা ফ্লেভার অবশ্যই আছে। তো ফ্লেভারটাকে আরও একটু বাড়ানোর জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু কেওড়া জল। এটা কিন্তু পুরোপুরি অপশনাল। সাথে আঙ্গুরের কালারটাকে নিয়ে আসার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি ফ্রুট কালার। এটাও কিন্তু পুরোপুরি অপশনাল, আমি শুধু দেখানোর জন্য এখানে ব্যবহার করলাম। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। এই দেখুন, কর্নফ্লাওয়ার কিন্তু তার কাজ করা শুরু করে দিয়েছে, মানে আস্তে আস্তে জমে যাচ্ছে। তো এই অবস্থায় কিন্তু অনবরত নাড়তে হবে আর গ্যাসটাকে রাখতে হবে লো টু মিডিয়ামে। তো কালারটা একটু কম মনে হচ্ছিল, তাই আবারও একটু কালার দিয়ে দিলাম। এবার খুব সুন্দরভাবে সব কিছু মিশিয়ে নিয়ে এইভাবে নাড়তে থাকবো অনবরত। এখন দেখুন আস্তে আস্তে কিন্তু কর্নফ্লাওয়ারটা জমে গেছে বা জমে যাচ্ছে। তবে আবারও বলে দিচ্ছি, অনবরত কিন্তু নাড়তে হবে। পরপর দেখুন এটা কতটা ঘন হয়ে যাচ্ছে, দেখে বুঝতেই পারছেন এটা বানানো কতটাই সহজ। এখন দেখুন কতটা ঘন হয়ে গেছে দেখুন, আর কত সুন্দর লাগছে দেখুন দেখতে। দেখে আশা করি বুঝতেই পারছেন। তো অনবরত কিন্তু এইভাবে নাড়তে থাকবো।
দেখুন জেলিটা কিন্তু আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেছে, মানে হয়ে এসছে, তবে কড়াইতে কিন্তু লেগে আছে। ওই জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। ঘিটা দিয়ে দিলে কড়াই থেকে ছেড়েও আসবে আর সাথে খুব সুন্দর একটা ফ্লেভারও আসবে। এবার ঘিটা দিয়েও খুব সুন্দরভাবে কিন্তু মিশিয়ে নেব। আর ঘি দেওয়ার পরে দেখুন কড়াই থেকে বেশ সুন্দরভাবে ছেড়েও আসছে। তো অনবরত কিন্তু এইভাবে নাড়তে থাকবো আর ঘিটা মেশাতে থাকবো। তো এখন আমাদের কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে গেছে এই জেলিটা। এবার আগে থেকে যে থালায় আমি ঘি মাখিয়ে রেখেছিলাম তার মধ্যে এই জেলিটাকে দিয়ে দিচ্ছি। তো সমস্ত জেলিগুলো কিন্তু দিয়ে দিলাম। এবার একটু সমান করে নেব, এইভাবে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে সমান করে নেব, যাতে ওপরটা দেখতে বেশ সুন্দর লাগে, মানে সমান হয়ে যায়। তো চেষ্টা করবেন যতটা সম্ভব এটা সমান করে নেওয়ার, কারণ যতটা সমান ভালো হবে তত কিন্তু দেখতে ভালো লাগবে। তো প্রায় কিন্তু সমান হয়ে এসছে, সমান হয়ে গেছে। এবার এটাকে 1 ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। ফিরে এলাম 1 ঘন্টা পর। এবার দেখুন মিষ্টিটা দেখুন পুরোপুরি জমে গেছে। আর সবথেকে বড় কথা হলো এটা জমানোর জন্য কোনো ফ্রিজের দরকার হয় না, এমনিই নর্মাল টেম্পারেচারে এটা জমে যাবে। 1 থেকে 2 ঘন্টা এইভাবে রেখে দিবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু জমে যাবে। এবার একটা ছুরির সাহায্যে এগুলোকে আমি এইভাবে পিস পিস করে কেটে নেব। তো আমি চৌকো শেপ দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো আপনাদের একটা শেপ দিয়ে দিতে পারেন আপনাদের ইচ্ছে মতো। কত সুন্দরভাবে কেটে যাচ্ছে দেখুন, দেখে বুঝতেই পারছেন একটুও কিন্তু ভাঙছে না, তার মানে মিষ্টিটা পুরোপুরি সেট হয়ে গেছে। তো একটা তুলে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার মিষ্টিগুলোকে তুলে একটা সাইডে করে নিচ্ছি। তারপর মিষ্টিটাকে গার্নিশের জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ ড্রাই কোকোনাট। তো এই ড্রাই কোকোনাট কিন্তু কেনা নয়, এটা বাড়িতেই বানানো। যদি আপনারা দেখতে চান আমাকে কমেন্ট করবেন, আমি সেটাও একটা রেসিপি নিয়ে দেখিয়ে দেবো। এবার এই ড্রাই কোকোনাটের ওপরে এই জেলিগুলোকে দিয়ে এইভাবে লাগিয়ে নেব চারিদিকটা। দেখুন এবার দেখতে কতটা সুন্দর লাগছে। ঠিক একইভাবে আবারও একটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন।
এটা খুবই সোজা, খালি লাগিয়ে নিলেই হয়ে যাবে চারিদিকটা। দেখুন মিষ্টিগুলো দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। তো এখন আমাদের সমস্ত মিষ্টিগুলো তৈরি হয়ে গেছে। দেখে আশা করি বুঝতেই পারছেন মিষ্টিটা কতটা সুন্দর লাগছে দেখতে। এই মিষ্টিটা বাড়িতে বাচ্চাদের যদি আপনারা বানিয়ে দেন, বাচ্চারা কিন্তু খুব আনন্দ পাবে। আর বাচ্চাদের সাথে সাথে কোনো বয়স্ক মানুষ তারাও কিন্তু খেয়ে ফেলবে খুব অনায়াসে, কারণ এটা খুবই সফট হয় আর দেখতেও বেশ সুন্দর লাগে। এবার একটা ভেঙে আমি দেখাবো, দেখুন ভেতরটা কেমন হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন, এই দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখুন। দেখে আশা করি বুঝতেই পারছেন। এবার অল্প একটু খেয়ে বলি কেমন হয়েছে। এক কথায় অপূর্ব, মানে মুখে দিতেই একদম মিলিয়ে গেল, দারুণ হয়েছে, অসাধারণ। তো বন্ধুরা, আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে পরের কোনো নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সাবধানে থাকবেন। ততক্ষণের জন্য টাটা।